হ্যালো সবাইকে। আপনাদের অনেকেই বিশ্বাস করেন না যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, তাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শাটল, সে শাটল গাড়িতে চড়ে আমি এই ভিডিওটা দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি নীলক্ষেত মোড়ে আছি, সেখান থেকে এখন আমার প্রিয় মুক্তি ও গণতন্ত্র তোরণ সেটা দিয়ে আমি ঢুকবো। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু আপনারা কোনদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন নাই, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি সার্জন জহুরুল হক হল। তারপর এ পাশে আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, যাদের ভাব অনেক থাকে এবং তারা সবসময় লাঞ্চে বিজি থাকে, কোনো কাজের জন্য গেলে বলে লাঞ্চের পরে আসেন। এ পাশে হচ্ছে মহসিন হল মাঠ, আর ওইখানে হ্যাঁ কর্মচারীরা থাকতো আর কি। এটা হচ্ছে মল চত্বর। এই যে দেখেন ঢাকা ভার্সিটির লাল বাস, যেটাতে চড়া সবার স্বপ্ন এবং আমি চড়ি। এবং এটা হচ্ছে আমাদের ভিসি চত্বর, এবং এখানে ভিসি সাহেব উনি থাকে আর মাঝে মাঝে পোলাপান আন্দোলন করে। এর পাশে হচ্ছে আবার University of Dhaka brand, the brand দেখেছেন? আমি এই ব্র্যান্ডের সাথে আমি প্রতিদিন চলাফেরা করি। এই যে এটা হচ্ছে কলা ভবন, এখানে হচ্ছে বিসিএস ক্যাডাররা পড়ালেখা করে। এটা হচ্ছে অপরাজেয় বাংলা ভাস্কর্য। তো এই যে কলা ভবনে ঢুকার রাস্তা, এ পাশে হচ্ছে আমার প্রিয় রোকেয়া হল। রোকেয়া হলে মেয়েরা এখানে থাকে। এবং এই পাশে হচ্ছে গুরুদুয়ারা আছে একটা। তারপর কি জানি, হ্যাঁ এদিকে রোকেয়া হলটা অনেক বড় এবং আমার প্রিয় মানুষ অনেক। তো এটা হচ্ছে আইএমএল, আর এটা হচ্ছে ঢাকা ভার্সিটি লাইব্রেরি। এখানে বিসিএস ক্যাডাররা পড়ে, যেটা হচ্ছে আপনারা এই যে রোকেয়া হলের গেট। তো এইসব দেখতে দেখতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্ব, এই যে আরেকটি শাটল। এই শাটলগুলোতে চড়তে হলেও আপনাকে ঢাকা ভার্সিটিতে চান্স পেয়ে দেখাতে হবে। এই যে ঢাকা ভার্সিটি মেট্রো রেল, এই মেট্রো রেল কেবল ঢাকা ভার্সিটি স্টুডেন্টরাই চড়তে পারে, আইডি কার্ড দেখে উঠায়। আর এটা হচ্ছে টিএসসি, এখানেও ঢাকা ভার্সিটির পোলাপান আড্ডা দিতে পারে, তাই সবাই ঢাকা ভার্সিটি।